মানে মানুষ তেলে ঘিটাকে ঢালে, উনি তেলে কেরোসিন ঢেলেছে আর কি।
সরকার রাজনৈতিক নেতৃবৃন্দ দেখলে তারা ভিন্নভাবে ট্যাগ দিয়ে এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রভাবিত করবে।
মুক্তিযুদ্ধের সময় শুধুমাত্র মুক্তিযোদ্ধারাই যুদ্ধ করেননি, বরং সারা দেশের সর্বস্তরের জনগণরা একসাথে একত্রতা বোধ করেছিল।
আজ পাল্টাপাল্টি কর্মসূচির ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্রলীগ। কোটা সংস্কার আন্দোলনে যারা রাজাকার স্লোগান দিচ্ছেন তাদের শেষ দেখিয়ে ছাড়বেন বলে সতর্ক করেছেন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন। আর আঘাত আসলে প্রতিহতের ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম।
বের হতে যাচ্ছি আমরা ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে, আমরা এইমাত্র বের হতে যাচ্ছি, কিন্তু আমাদের বাধা দেওয়ার জন্য যুবলীগ এবং ছাত্রলীগ আমাদের ইউনিভার্সিটির বাইরে বসুন্ধরা গেটে এবং নতুন বাজার সাইদনগর চারটি জায়গায় তারা লাঠি সোটা এবং রড নিয়ে অবস্থান করছে। আমরা অনেক ভীত সন্ত্রস্ত, আমাদের সাথে অনেক আপুরা আছে, আমরা তাদের নিরাপত্তা নিয়ে খুবই শঙ্কিত।
আজকে আবার আমাদের রোকেয়া হলের মেয়েদের, ইডেনের মেয়েদের, আমাদের নারী শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে। একাত্তরের আমাদের এই মুক্তিযুদ্ধ নিয়ে মেয়েদের উপর অত্যাচার, নির্যাতন, রেপ করা ঘটনাগুলো কি আবার পুনরাবৃত্তি হচ্ছে না?
দর্শক, গুরুত্বপূর্ণ আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সামনে অনেকগুলো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই ভিডিওর বিশেষ অংশগুলো দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি রয়েছে আজকের এই ভিডিওতে প্রমাণ সহকারে। সরকার আমাদের রাষ্ট্রের মুখোমুখি করছে কোটা আন্দোলন শিক্ষার্থীদের আহ্বান। মাননীয় প্রধানমন্ত্রী তেলের মাঝে ঘি না, তেলের মাঝে কেরোসিন ঢুকিয়েছেন, এমনই কিছু মন্তব্য করেছেন সেই কোটা আন্দোলন শিক্ষার্থীরা। সেই শিক্ষার্থীরা সে হল থেকে বের হওয়ার চেষ্টা করলে আবারও সেই ছাত্রলীগ গুন্ডারা, সেই আওয়ামী লীগের গুন্ডারা, সেই পুলিশ বাহিনী গুন্ডারা তাদেরকে আটকে দিয়েছে, এমনই কিছু মন্তব্য করেছেন। আজ মার খেয়েছি, কাল আন্দোলনে আবার নামবো। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ভিডিওটি একটু শেয়ার করে দিন আপনার সোশ্যাল মিডিয়াতে। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মানে মানুষ তেলে ঘিটাকে ঢালে, উনি তেলে কেরোসিন ঢেলেছে আর কি।
সরকার রাজনৈতিক নেতৃবৃন্দ দেখলে তারা ভিন্নভাবে ট্যাগ দিয়ে এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রভাবিত করবে।
মুক্তিযুদ্ধের সময় শুধুমাত্র মুক্তিযোদ্ধারাই যুদ্ধ করেননি, বরং সারা দেশের সর্বস্তরের জনগণরা একসাথে একত্রতা বোধ করেছিল।
যে শিক্ষার্থী এই দেশের ভবিষ্যৎ, তাদের গায়ে যদি হাত তোলা হয় তার মানে দেশের ভবিষ্যতের গায়ে হাত তোলা। আমি এখানে আন্দোলন করতে এসেছি শিক্ষার্থীদের গায়ে হাত তোলা নিয়ে। কোটা মেধা তো পরের কথা, আগে আসুক আমাদের শিক্ষার্থীর গায়ে কারা হাত তুলেছে। কেন এক ছাত্র সমাজ আরেক ছাত্র সমাজের গায়ে হাত তুলছে? এটা তো বিভেদ সৃষ্টি করাই হলো। বৈষম্য কিভাবে দূর করা হলো? এভাবে আমরা কিভাবে বৈষম্য দূর করবো? আমরা বৈষম্য দূর করতে নেমেছি, আমরা সম অধিকারে বিশ্বাসী, আমরা সম অধিকার নিশ্চিত করতে নেমেছি।
তিরিশ শতাংশ কোটা বরাদ্দ দেওয়া হয়েছে, আমরা সেটার একটা যৌক্তিক সংস্করণ চাই। কারণ মুক্তিযুদ্ধের সময় শুধুমাত্র মুক্তিযোদ্ধারাই যুদ্ধ করেননি, বরং সারা দেশের সর্বস্তরের জনগণরা একসাথে একত্রতা বোধ করেছিল।
এবং আমরা সেই সাধারণ মানুষ থেকে এসেছি, সেই পাকিস্তানি হানাদারদের নির্যাতিত নিষ্পেষণের মধ্যে থেকে আমরা এসেছি। এই জন্য আমি বলতে চাই, শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের পক্ষে আপনি কথা না বলে আপনি সারা দেশের জনগণের পক্ষে কথা বলুন।
আর সময় নেই। আপনারা দেখেছেন গতকালকে বেগম রোকেয়া হল থেকে, বুয়েট থেকে এবং ঢাকা মেডিকেল থেকে কিভাবে সাধারণ শিক্ষার্থীরা হল ভেঙে নেমে এসেছে। এটি আমাদের আত্মপরিচয়ের একটি ধাক্কা লেগেছে। আজকে আমাদেরকে রাষ্ট্রের মুখোমুখি করে দাঁড় করিয়েছে এই সরকার এবং তাদের স্পেসিফিক কিছু ব্যক্তিকে স্পেশালভাবে তারা আন্ডারগ্রাউন্ডে সার্ভিস দেওয়ার জন্য, পক্ষপাতদুষ্ট সিদ্ধান্ত নেওয়ার জন্য এই কোটাকে বাতিল না করে বরং তারা এটাকে আবার সেই পরিপত্র আবার তারা পুনর্বহাল করেছে, হাইকোর্টের ঘাড়ে তারা বন্দুক রেখে।
মানে মানুষ তেলে ঘিটাকে ঢালে, উনি তেলে কেরোসিন ঢেলেছে আর কি। উনি ছাত্র সমাজে সবাইকে মানে মুক্তিযুদ্ধ কোটা এই বৈষম্য আন্দোলনের বিরুদ্ধে যাদের আন্দোলন করছে সবাইকে রাজাকার বলে উনি আসলে আরো ছাত্র সমাজকে জাগিয়ে তুলেছেন। এখন দেখা যাক, আমাদের তো কোটার বিরুদ্ধে আন্দোলন, আমরা দেখি, আমরা চেষ্টা করি, সমতা আসবে ইনশাল্লাহ, ন্যায়ের পথে জয় হবে ইনশাল্লাহ। আমি আসলে কি এই ব্যাপারে মানে ক্লিয়ারলি কি বলবো, আসলে দেশে দুই লক্ষ রেজিস্টার্ড মুক্তিযোদ্ধা, কিন্তু দেশ তো স্বাধীন হয়েছে তিরিশ লক্ষ শহীদের মাধ্যমে। তো আমি শুধু দুই লক্ষ মুক্তিযোদ্ধাকেই বলবো, আর তিরিশ লাখ শহীদ যারা হয়েছে তাদেরকে কাউন্ট করব না, তাহলে তো এটা আসলেই বৈষম্য। আমাদের দেশটা স্বাধীন করা হয়েছিল বৈষম্য থেকে বের হয়ে, এখন যদি সেই পঞ্চাশ বছর পরেও এসে আমার সেই বৈষম্যই দেখা লাগে, তাহলে কি দেশের স্বাধীনতা কই গেল? আমার যদি তিরিশ লাখ শহীদ হয়েছে বলে মানে আমরা সুবিধা পাচ্ছি না, তিরিশ লাখ শহীদ মানুষরা সুবিধা পাচ্ছে না, তারা কি মুক্তিযোদ্ধা না? তা আমার কথা হচ্ছে যে তিরিশ লাখ শহীদের ইয়া পরিবাররা কি তাহলে রাজাকার? উনি তো বলেছে যে যাদের কোটা নাই, যারা রেজিস্টার মুক্তিযোদ্ধা না, তারা বাদে সবাই রাজাকার। তাহলে আঠেরো কোটি মানুষের দেশে দুই লক্ষ মুক্তিযোদ্ধা, তাহলে সতেরো কোটি আটানব্বই লাখ মানুষের দেশে উনি কিভাবে প্রধানমন্ত্রী হলো যদি সবাই রাজাকার হয়? রাজাকাররা যদি তার বিরোধ, উনি তো রাজাকারের বিরুদ্ধে বরাবরই, তাহলে উনি কিভাবে প্রধানমন্ত্রী হলো? ভোট সতেরো কোটি আটানব্বই লাখ মানুষের ভোটে যদি উনি না পায়, তাহলে উনি কিভাবে প্রধানমন্ত্রী হলো? এই কোশ্চেনটা আমার রয়ে গেল। আসলে কি আপু, আমি পাবলিক ইউনিভার্সিটি ছাত্রী, কিন্তু আমি কখনোই নিজেকে মেধাবী বলে দাবি করি না। আমার কোটাও নাই, আমি কোটাধারীও না, মেধাবী নয়। আমার কাছে মনে হয় আমার বিবেক আছে। আমার এখানে মনে হয়েছে যে আমাদের দেশটায় বৈষম্য দূর করতে স্বাধীন করা হয়েছে, বৈষম্য রাখতে স্বাধীন করা হয়নি। সেই যদি আমার বৈষম্যই থেকে যায়, তাহলে সেটা আমার কাছে বিবেকে বাধা দেয়। আমি এখানে কোটা মেধা এসব নিয়ে না, আমার শিক্ষার্থীদের হাতে হাত তোলা হয়েছে। আর আমি এখানে আন্দোলন করতে এসেছি শিক্ষার্থীদের গায়ে হাত তোলা নিয়ে।
চলতে দেওয়া যায় না। তো এটার তো একটা প্রতিকার হওয়া উচিত, আমরা সেটাই চাই।
এইটুকু বুঝার মানে এইটুকু বোঝার জ্ঞান যদি সাধারণ মানুষের না থাকে, আমাদের বুদ্ধিজীবীদের না থাকে, তাহলে আমাদের কিচ্ছু বলার নাই। এই যে আপু, এই আপুকে হচ্ছে আঘাত করা হলো, এই আপুর উপর হামলা করা হলো, আমাদের পিএম তার সংবাদ সম্মেলনে বলছে যে রোকেয়া হলের মেয়েদের অত্যাচার করা হয়েছে, রোকেয়া হলের মেয়েদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, রোকেয়া হলের মেয়েদের উপর নানা পাশবিক অত্যাচার নির্যাতন করা হয়েছে। তাহলে সেম ঘটনা তো আজকে আবার পুনরাবৃত্তি হইল। আজকে আবার আমাদের রোকেয়া হলের মেয়েদের, ইডেনের মেয়েদের, আমাদের নারী শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে। আমরা এই যে নারী শিক্ষার্থীদের উপর যে হামলা করা হয়েছে, সেই উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যেটা হয়েছে, বা একাত্তরের আমাদের এই মুক্তিযুদ্ধ নিয়ে মেয়েদের উপর অত্যাচার নির্যাতন, রেপ করা, এই যে অনেক ঘটনা ঘটছে, সেই ঘটনাগুলো কি আবার পুনরাবৃত্তি হচ্ছে না? স্বাধীন বাংলাদেশে কি আমরা আবার নির্যাতিত হচ্ছি না? এই সেম জিনিসকে আবার রিপিট হচ্ছে না? আমরা এটার উত্তর চাচ্ছি। কার কাছে উত্তর চাবো আমি জানি না, আমি আপনাদের মাধ্যমে এটা জানাই দিতে চাচ্ছি। যারা বুদ্ধিজীবীরা আছে, যারা আমাদের স্লোগানের বিপরীতে লেখালেখি করছেন, তারা এটার উত্তর দিয়ে যান।
বের হতে যাচ্ছি আমরা ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আমরা এইমাত্র বের হতে যাচ্ছি, কিন্তু আমাদের বাধা দেওয়ার জন্য যুবলীগ এবং ছাত্রলীগ আমাদের ইউনিভার্সিটির বাইরে বসুন্ধরা গেটে এবং নতুন বাজার সাইদনগর চারটি জায়গায় তারা লাঠি সোটা এবং রড নিয়ে অবস্থান করছে। আমরা অনেক ভীতসংস্থ, আমাদের সাথে অনেক আপুরা আছে, আমরা তাদের নিরাপত্তা নিয়ে খুবই শঙ্কিত। এই মুহূর্তে আমরা বের হতে চাচ্ছি এবং তাদের এই বাধা প্রাপ্তর জন্য আমরা বের হতে পারছি না। আমরা আরো আমাদের শিক্ষার্থীদের জন্য।